দর্শক, বাংলাদেশ সকলকে স্বাগত জানাই। আজ ৮ই জুন 2024, এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে যে আবহাওয়া রয়েছে এবং আগামী 24 ঘন্টায় যে আবহাওয়া সারা বাংলাদেশ জুড়ে থাকতে পারে তার একটি আভাস এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হবে এবং পরবর্তী 48 ঘন্টায় কি ঘটতে পারে, সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। তো এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি সারা বাংলাদেশ জুড়ে দেখা যাচ্ছে যে মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে যে লঘুচাপ যেটা রয়েছে, লঘুচাপ অক্ষরেখা পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই কারণে আগামী 24 ঘন্টায় বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ ও সিলেট বিভাগে, বিশেষ করে ময়মনসিংহ ও সিলেট বিভাগে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ ৮ই জুন সারাদিনের মধ্যে এই বিভাগগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কখনো কখনো রয়েছে। আজ যদি আমরা সকালবেলা থেকে দেখি তাহলে বৃষ্টিপাত, ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে মোটামুটি এদিকে সিলেট বিভাগের কিছু অংশে, সিলেট বিভাগের লাখাই এবং এদিকে ভারতের খোয়াই এবং কমলগঞ্জ, এদিকে হাবিবগঞ্জ এবং কাটিয়ারি এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং তার পরবর্তী সময় আমরা যদি লক্ষ্য করি সকালবেলা 10টার আশেপাশে যা দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের একটা প্রবণতা থাকবে, তবে ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত। তার পরবর্তী সময়ে যদি দেখি তাহলে একই রকমভাবে ঢাকা বিভাগের এবং কুমিল্লা জেলার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন হোমনা এই জায়গাটিতে, নরসিংদী এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া দেখি এদিকে বাঞ্ছারামপুর, আকুবপুর এইসব জায়গায়, হোমনা এবং 2500 এইসব জায়গায়, নরসিংদী এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময়ে অর্থাৎ আজ ৮ই জুন তার পরবর্তী সময়ে যদি আমরা দেখি দুপুরের দিকটা যদি খেয়াল করি, বিকেলের দিকে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের একটা প্রবণতা কিন্তু এই এলাকাগুলিতে থাকবে।
তার পরবর্তী সময়ে যদি আমরা লক্ষ্য করা যায় তাহলে এদিকে কালাই যে অংশ রাজশাহী বিভাগের যে জেলা রয়েছে সেখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে বগুড়ার আশেপাশে। রাতের দিকে যদি লক্ষ্য করা যায় ওয়েদার মডেল ম্যাপ যেটা জানাচ্ছে যে ময়মনসিংহ বিভাগের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জামালপুর, এদিকে নলিতাবাড়ি, এদিকে সরিষাবাড়ি এইসব জায়গায়, ফুলপুর এইসব জায়গায় কিছুটা নেত্রকোনাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে রাতের বেলা। আজ ৮ই জুন রাতের বেলা এই বৃষ্টিপাত এইসব জায়গায়। সিলেটের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ৯ তারিখ সকালের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ৯ তারিখ ভোরের দিকে সিলেট বিভাগে বৃষ্টিপাত চলবে। রংপুরের কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল দর্শক ২৪ ঘন্টার বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি বঙ্গোপসাগরের সিচুয়েশন দেখি, বঙ্গোপসাগরের পরিস্থিতি, বঙ্গোপসাগরে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। আমরা যদি ১১ থেকে ১২ তারিখের মধ্যে খেয়াল করি তাহলে দেখা যাবে এই ঘূর্ণাবর্তটি শক্তি সঞ্চয় করছে এবং মায়ানমার উপকূলে গিয়ে আঘাত করছে এবং তার প্রভাব আগামী ১৩ তারিখের মধ্যে চট্টগ্রাম বিভাগে কিন্তু পড়তে যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের টেকনাফ এবং তার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আগামী ৫ দিনের মধ্যে যা দেখা যাচ্ছে, অর্থাৎ আজ ৮ই জুন ১৩ তারিখ ১৪ তারিখের মধ্যেই দেখা যাচ্ছে কি যে সারা বাংলাদেশ জুড়েই প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেক বা প্রবণতা কিন্তু অনেকটাই বাড়বে। রংপুর বিভাগে আগামী ১৪-১৫ তারিখের পর থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে। তার আগে যদি আমরা দেখি ১৩ তারিখের আশেপাশে বাংলাদেশের এদিকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বৃদ্ধি পাবে। তবে রাজশাহী, খুলনা, ঢাকা বিভাগে বৃষ্টিপাত কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে বৃষ্টিপাতের একটা অভাব লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টিপাত কমই হবে। আমরা সম্পূর্ণ মানে টোটাল যদি বৃষ্টিপাতের ব্যাপারটা দেখি আগামী ৫ দিনের মধ্যে বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সিচুয়েশন যদি আমরা দেখি তাহলে সিলেট বিভাগে আগামী ৫ দিনের মধ্যে ২০০ থেকে ৩০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগে সর্বোচ্চ। আর আগামী ১০ দিনের মধ্যে যদি আমরা হিসেব করি তাহলে দেখা যাচ্ছে রংপুর বিভাগের কিছু অংশে কিন্তু প্রায় ৬০০ মিলিমিটারের মতো বৃষ্টিপাত, ৬০০ থেকে ৬৫০ মিলিমিটার বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের যে জায়গাগুলো সেগুলো হচ্ছে ভারত ঘেঁষা যে জায়গাগুলো রয়েছে, যেমন পঞ্চগড়, এইদিকে যদি দেখা যায় জলঢাকা, লালমনিরহাট, এইসব জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলে মনে হচ্ছে। দেবীগঞ্জ, এইদিকে ভারতের শীতলকুচি, দিনহাটা, এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে আগামী ১০ দিনের মধ্যে অনেকটা বেশি, অর্থাৎ ৬৫০ মিলিমিটার বা ৬০০ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। সিলেট বিভাগেও পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু যথেষ্ট বেশি থাকবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য, বাংলায় আবহাওয়ার খবর শোনার জন্য, সঠিকভাবে শোনার জন্য। অনেক ধন্যবাদ।